ভারতের বিপরীতে আরও একটি যদি বাংলাদেশ সরকার farakka bad দিয়ে থাকে, তাহলে কি আসলে সমস্যার সমাধান হবে? বাংলাদেশে এই বন্যা পরিস্থিতি কি নিয়ন্ত্রণে আসবে? তা জানবেন আজকের এই ভিডিওতে। তো farakka bad হলো বর্তমানে বাংলাদেশের জন্য একটি অভিশপ্ত নাম এবং বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর নাম। বাংলাদেশের জন্য যে কতটা ক্ষতিকর এবং মারাত্মক হয়ে উঠেছে এই farakka bad, তা হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলার মানুষ। প্রতি বছর শত শত কোটি টাকা নষ্ট করছে এই farakka bad. মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে উঠছে। বন্যার ফলে বাংলাদেশের অর্থনীতি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু বাংলাদেশ সরকার যদি চায় এখন farakka বাঁধের বিপরীতে আরও একটি বাঁধ তৈরি করবে এবং উঁচু বাঁধ তৈরি করবে, তাহলে কি এই সমস্যা থেকে দূরে থাকা সম্ভব কিনা তা জানবেন আজকের এই ভিডিওতে। farakka বাঁধের আগে ইতিহাস সম্পর্কে জেনে আসি। উনিশশো বাষট্টি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের এই farakka bad নির্মাণের উদ্যোগ নেন। এই farakka বাঁধের মূল উদ্দেশ্য ছিল কলকাতার নদীবন্দরকে আবার যাতে পুনর্জীবিত করতে পারে, কলকাতার হুগলি নদীতে যাতে সবসময় পানি ধরে রাখতে পারে ভারত সরকার, এই প্রকল্পের জন্যই farakka bad তৈরি করা হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে এই farakka বাঁধের পানি কিন্তু হুগলি নদীতে যেতে পারে না এবং কলকাতা বন্দর কিন্তু চালু নেই। তারা গ্রীষ্মকালে এই কলকাতা বন্দর দিয়ে কোনো নৌ চলাচল করতে পারে না। অর্থাৎ গাইজ, আপনারা বুঝতে পারছেন ভারত সরকার শুধুমাত্র বাংলাদেশকে পানি দেবে না এই জন্যই farakka bad বর্তমানে চালু রেখেছে। এটি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই নয়, কারণ এই farakka বাঁধের কারণে তাদের কলকাতা নদীবন্দরের কোনো উপকৃত হচ্ছে না। farakka bad নির্মাণের সময় পাকিস্তান সরকার ব্যাপক পরিমাণে বাধা দিয়েছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতের কাছে এই farakka bad তৈরি করা কোনো ব্যাপার ছিল না, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে এই farakka বাঁধের নির্মাণ সম্পূর্ণরূপে শেষ করেছিল তৎকালীন ভারত সরকার। কিন্তু farakka বাঁধের পানি বন্টন নিয়ে ব্যাপক দ্বন্দ্ব ছিল বাংলাদেশেরও, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে একটি পানি চুক্তি অর্থাৎ বৈঠকে বসেন এবং বাংলাদেশ অনুমতি দিলেই এই farakka bad চালু হবে এই প্রতিশ্রুতিও দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু farakka বাঁধের পরীক্ষামূলক উদ্বোধন করতে চেয়েছিলেন ইন্দিরা গান্ধী, যার ফলে বাংলাদেশ সরকারের কাছে একচল্লিশ দিনের জন্য এই farakka bad চালুর জন্য অনুমতি চেয়েছিলেন, যার ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই farakka bad চালুর নির্দেশ দেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো একচল্লিশ দিনের জন্য এই চালু করা farakka bad এখনও একচল্লিশ বছর পার হয়ে গেল, এর কোনো চুক্তিও একটিও হয়নি। চুক্তি না হওয়ার ফলে ভারত সরকার ব্যাপকভাবে আমাদেরকে পানি থেকে বঞ্চিত করছে। তারা শোষণ করে যাচ্ছে বাংলার মানুষকে, বাংলার মানুষের ব্যাপক পরিমাণে ক্ষতি সাধন করছে এই farakka bad.
এখন গাইস জানা যাক এই ফারাক্কা বাঁধের বিপরীতে আরও একটি farakka bad তৈরি করলে বাংলাদেশের কি সমস্যা সমাধান হবে? কিন্তু উত্তরটি হলো না। বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি আপনারা দেখেন তাহলে বাংলাদেশ যদি ফারাক্কা বাঁধের থেকে কয়েকশো মিটার উঁচু বাঁধ তৈরি করে তবেও কিন্তু উপকারে আসবে না, কারণ ফারাক্কা বাঁধের পানিগুলো আসে ভারত থেকে। ফারাক্কা বাঁধের পানিগুলো যে বাংলাদেশ থেকে যে ভারতের দিকে যায় তা নয়, যার ফলে ফারাক্কা বাঁধের সকল গেটগুলো খুলে দিলেও বাংলাদেশের এ বাঁধটি সম্পূর্ণরূপে আটকাতে সক্ষম হবে না, যার ফলে ভারতের দিকে ব্যাক হয়ে যাবে না এই পানি, বরং বাংলাদেশের বাঁধের আশেপাশে এলাকা প্লাবিত হবে এবং মারাত্মকভাবে আরও বন্যা সৃষ্টি হবে। যেসব স্থানে বন্যা হওয়ার কথা ছিল না সেসব স্থানেও বন্যা সৃষ্টি হবে এবং বাঁধ সম্পূর্ণরূপে পানি না থামতে পারার কারণে বাঁধের ব্যাপক পরিমাণ ক্ষতি সাধন হবে এবং বাঁধটি ভেঙেও যেতে পারে। বাংলাদেশের দ্বিতীয় তৈরিকৃত এই বাঁধটিকে অবশ্যই খুলে দিতে বাধ্য হবে বাংলাদেশ সরকার, যার ফলে একই কথা হবে, বাংলাদেশে ব্যাপক পরিমাণে আবারও বন্যা সৃষ্টি হবে। তো গাইজ, এই বন্যা থেকে মুক্তির জন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই ভারতের সাথে একটি যৌথ পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ ভারতের ফারাক্কা বাঁধটিকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নিতে হবে, অথবা ভারত সরকারের সাথে সেরকমভাবে কোনো প্রকার চুক্তিবদ্ধ সই করতে হবে অন্য অন্য দেশের সাথে সংঘবদ্ধভাবে। তাহলেই একমাত্র এই বাঁধ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে এবং এই ভয়ঙ্কর চিত্র থেকে বাংলাদেশের মানুষ শান্তি পাবে। তো গাইজ, আপনারা বুঝতেই পারলেন বাংলাদেশ সরকার যদি দ্বিতীয় farakka bad তৈরি করে তবে এই বন্যা মোকাবেলার জন্য ব্যাপক কার্যকরী ভূমিকা রাখতে পারবে না নাই তা নিয়ে সন্দেহ রয়েছে। তো যাই হোক গাইজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।